আমাদের এই বিশাল মাঠে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বিপিএল ফাইনাল। তো আমাদের বিপিএল ফাইনালের এই বিশাল মাঠে, তো আমাদের বিশাল মাঠে আছে 6টি স্ট্যাম্প। 6টি স্ট্যাম্পের উপরে আছে আসবে ফরচুন বরিশাল এবং অন্য প্রান্ত থেকে আমাদের আসবে আমাদের চিটাগাং কিং। এখন হবে টসের পালা। টসের জন্য এসেছে বরিশাল থেকে কাইল্লাপাড়া, তো অন্যদিকে এসেছে চট্টগ্রাম থেকে। ভাই আপনার নাম কি? তখন অন্য নাম সবাই।
गजब बेइज्जती है।
তো আমাদের এই আম্পায়ার আপনি টস করেন।
ये फंस गया सीएम।
তো আম্পায়ার এখন টস করছে। এখানে আম্পায়ারের তো এখানে আম্পায়ারের 5 টাকার পয়সা হারানোতে আম্পায়ার দুঃখজনকভাবে কাঁদছেন। আম্পায়ার দুঃখজনক।
পয়সা কি হারাই গেল?
কি রে, পয়সা হারাই গেছে রে, আমি কেমনি কি হইবো ভাই?
ভাই তুই ব্যাটিং করিস, আমি বোলিং করবো।
হ্যাঁ ঠিক আছে, চলো তুই ব্যাটিং বোলিং করবি, চল।
চলো।
তো এই এখন ব্যাটিং করবে চিটাগাং কিংস থেকে ইমন পারভেজ এবং তামিম হোসেন। বল করবেন কাইল নয়, স্টাম্পের উপর থেকে বল তুলে রেখে প্লেস করবেন কাইল নয়। প্রথম ওভারে প্রথম শট পারভেজ 6 ক্যাচের জন্য কাইল মার্সেন পড়ে গেছে। কাইল মার্সেন দিশা কথা বলতে এবং কৃষিতে ইমন পারভেজ এবং তামিম হোসেন ভাবে যাচ্ছেন তাদেরকে। এখন যে তাদের কি হয় দেখি। পরের দ্বিতীয় কাইল মার্স শট করছেন ইমন পারভেজ, সো নাইস শট, অসাধারণ, আবার 6, আম্পায়ার 6 ডিসিশন, what a 6, খুশিতে ইমন পারভেজ। শামীম হোসাইন।
প্রথম ওভারের তৃতীয় বল শট ইমন পারভেজ, আবার শট, তার এখন সিঙ্গেল নেবেন, পড়ে গেলেন কাইল মার্স, তার সিঙ্গেল জন্য দৌড়াচ্ছেন, তো কি তার বাড়ি খেলে পড়ে গেলেন। বল নিয়ে যাচ্ছেন তামিম ইকবাল, আউটের জন্য অপেক্ষা করছেন, বাড়িতে পড়ে আছেন Emon Parvez, out out, Tamim Iqbal out, out করে দিলেন, এই আউট, ইমন পারভেজ আউট হয়ে গেল। খুশি।
দু হয়ে আছেন ইমন পারভেজ এবং ব্যাটিংয়ে নামছেন চারাক। তিনি অতি ভাব সাপ নিয়ে মাঠে নামছেন, তার ব্যাট ঘোরাচ্ছেন। এখন মনে হবে তিনি 6 মারবেন, 4 মারবেন। আম্পায়ার আউট, খুশিতে বরিশাল, বরিশাল খুশিতে নাচতেছে। তারা কি জানি বুদ্ধি করছে, তাদের বুদ্ধি তো আমরা দেখিনি। তার কি জানি বলছে তামিম ইকবাল, কাইল মার্স এবং রিশাদ, তারা একে অপরের সাথে বুদ্ধি করছেন। তারা জানি কি ডিসকাস করলেন। তামিম ইকবাল খুশিতে তামিম ইকবাল খুশিতে আছেন, ব্যাটিংয়ে আম্পায়ার বললেন ওভার।
খেলতাম না। ওভার আমি কে কি মিডিয়াম ওভার হয়েছে গা।
ওভারের কথা শুনে তারা খুব রাগান্বিত হলেন এবং খুব খুশিতে শামীম হোসেন তিনি অনেকক্ষণ পরে ব্যাট ধরলেন। বল প্রথম বল ডট, দ্বিতীয় বলে তিনি শট করলেন, বল যেয়ে লাগলো তার পার্টনারশিপের কাছে, আবার শট করলেন, তিনি রানের জন্য দৌড়ালেন কিন্তু আউট হয়ে গেলেন। আউট হয়ে যাওয়ার পর দুঃখে শামীম হোসাইন এবং খুশিতে ফরচুন বরিশাল। এ কি কি যেন বুদ্ধি করছে চালাক, তিনি আম্পায়ারের সাথে জানি কি যেন করছে। আম্পায়ারকে তিনি তার কাছে নিলেন, আম্পায়ার কি বললে খুশিতে ফরচুন বরিশাল। এ কি আম্পায়ার বললেন নো। খুশিতে চালাক এবং শামীম হোসাইন অবাক হয়ে গেলেন ফরচুন বরিশাল টিম, তারা কি খুশিতে নাচছেন চিটাগাং কিংস। আম্পায়ার বললেন নো বল ফ্রি হিট, তারা যেন আম্পায়ারকে মারছে। আম্পায়ার যেন কি রিসার্চ করছেন, বলছেন ইনিংস শেষ। এই কথা শুনে চালারা আবার মন
<laughs> No, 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 no.
প্রথম ইনিংস শেষ হওয়ার পরে ব্যাটিং করলেন চিটাগাং কিংস এবং দ্বিতীয় ইনিংসের শুরুতে ব্যাটিং করে ফরচুন বরিশাল। তারা টার্গেট দিয়েছেন চিটাগাং কিংস ফরচুন বরিশালকে 105 রানের। 105 রান নিয়ে বিপিএল কাপটা তাদের করে নিতে এটাই দেখবো আমরা। আপনাদের সাথে থাকুন জাউরা পোলাপাইনের সাথে। নামছেন তামিম ইকবাল, বোলিংয়ে করছেন শামীম হোসাইন। তিনি যেন কি বলছেন, তিনি যেন ইশারা দিয়ে কি যেন বোঝাতে যাচ্ছেন যে এবার তিনি হাফ সেঞ্চুরি অথবা সেঞ্চুরি। প্রথম বলে প্রথম বল তিনি ঠে মারলেন, ঠেক কাইল চালারাকের ফাঁক দিয়ে বল চলে গেল, হয়ে গেল 4। তিনি হাসছেন, তিনি আর কি বলবেন। শামীম হোসাইন এবং ইমন পারভেজ তার দিয়ে মনে হয় যে এগিয়ে যাবেন এবং খুশিতে ফরচুন বরিশাল। তারা প্রথম বলে প্রথম শট এবং লেগে আছেন চিটাগাং কিংস। বল করলেন আবার শট, তো তারা সিঙ্গেল নিলেন, সিঙ্গেলের কাইল মার্স দ্বিতীয় সিঙ্গেল পড়ে গেলেন তামিম ইকবাল, হোয়াটা পড়ে গেলেন, আউট হয়ে গেলেন। আম্পায়ার কল নো বল, বেঁচে গেলেন তামিম ইকবাল ফরচুন বরিশালের। তারা আবার চান্স পেয়েছেন, তো তারা খুশিতে আত্মহারা হয়ে গেছেন। তারা আবার চান্স পেয়েছেন, তারা আম্পায়ারকে আবার দৌড়ানি দিলেন।
প্রথম বলে দ্বিতীয় বল বল করলেন শামীম হোসেন, শট করলেন ইমন তামিম ইকবাল, তারা সিঙ্গেলের জন্য দৌড় দিবেন, হয় দৌড় দিলেন না, বল লাগলো তামিম ইকবাল পেটের ভিতরে, তারা তামিম ইকবাল মাটিতে শুয়ে পড়লেন, তারা ফরচুন বরিশাল রেগে আছেন। তামিম ইকবাল কাছে তামিম ইকবাল আবার উঠে গেল, ডাউন দিয়ে শট করলেন, আবার শট করলেন, আবার শট করলেন, তিনি বলে বলে শট করছেন, 6 maximum 6 umpire, 6 umpire stump তুলে 6 বলছেন তিনি, তার শট মারলেন, আবার শট, আবার শট, ডাউন দিয়ে ডাউন দিয়ে শট করছেন তিনি, চারের জন্যই করছেন শট। তারপর কাইল মার্স ব্যাটিং করলেন, কাইল মার্সের শট, আবার শট, তিনি তো স্টাম্প আউট হয়ে গেলেন, বোল্ড। খুশিতে চিটাগাং কিংস। কাইল মার্স বসে বললেন, নামলেন রিশাদ হোসাইন। রিশাদের মাঠে নেমে প্রথম বল রিশাদের প্রথম বল রিশাদের আবার শট, আবার শট, what আবার শট, what a shot, কি সুন্দর সুন্দর শট করছেন তিনি। তিনি খুশিতে কি সুন্দর শট করে তিনি, তারা বরিশাল টিম জিতে গেলে। BPL wins in Barishal.
Fortune Barishal,
Barishal win the BPL.
BPL.